পরিণীতা ধারাবাহিকে দেখেছি আশুতোষ বসুর বাড়িতে দুর্গাপুজো হচ্ছে। পারুল আর রায়ানকে দায়িত্ব ভাগ করে দিয়েছেন উনি। সপ্তমী পুজোটা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করেছে পারুল। অষ্টমীর পালা, রায়ানের দায়িত্ব। রায়ানও পারুলকে বলেছে, দেখিস আমি কীরকম পুজোটা করি, সমানে সমানে টক্কর হবে, আর রায়ান বাসুকে কেউ হারাতে পারে না। পারুলও মনে মনে চায় রায়ান ওর সাথে কম্পিটিশন করে সমস্ত কিছুতেই ওকে হারিয়ে জিতুক। রায়ান আগে এইরকম ছিল না, পারুলের সাথে মিশে ও আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে। সকাল হয়েছে, সবাই সুন্দর করে সেজেছে, রায়ান আসছে, শিরিনও ওখানে উপস্থিত। তাকিয়ে আছে পারুল মুগ্ধ দৃষ্টিতে। রায়ানকে কি ভালো লাগছে, ওরই নিজের স্বামী, কিন্তু সেই অধিকার নেই ওকে স্বামী হিসেবে পাওয়ার। রায়ান ওকে স্ত্রী হিসেবে মানে না। সকালে পুজো আর্চার পর্ব শুরু হয়েছে, অঞ্জলি দেবে, কিন্তু ওখানে দাদু আজ আসেনি। দাদু কোথায় গেল, সে কেন নেই? সবাই খোঁজাখুঁজি করছে। ঠাম্মি বলেছে দাদু নিজের ঘরে আছে। পারুল দাদুকে ডাকতে গেছে। ডাকতে গিয়ে দেখছে যে দাদু নিজের ঘরে বসে কাঁদছে। তার খুব মন খারাপ, তার জাঠতুতো দাদা সম্পর্কটা আর নেই। দুজনে মিলে ঠিক করেছিল পুজো করবে, কিন্তু বাড়িতে আর দুর্গা পুজো করা হয়নি, সেই জন্য মন খারাপ করে ঘরের কোণে বসে আছে একটা ছবি হাতে। পারুল দূর থেকে দেখেছে এই ছবিটা ও ডিন স্যারের ঘরেও দেখেছিল। তার মানে কি দাদুর সাথে ডিন স্যারের কোনো সম্পর্ক আছে? কি সেই সম্পর্ক? আমাকে ওটা খুঁজে বার করতে হবে। দাদুকে বলল যে নিচে যেতে। দাদু বলছে না পারুল দিদি আজকে আমায় ছেড়ে দে। ঠাম্মিও এসছে, ঠাম্মিও বলল দাদুকে ছেড়ে দে, দাদুর মনটা ভালো নেই, ঘরে আছে থাক। কিন্তু পারুল ছেড়ে দেওয়ার মেয়ে না, ঠাম্মির কাছে গেছে, জানতে চেয়েছে যে দাদু কেন কাঁদছে, যে ছবিটা দাদুর হাতে দেখেছি ডিন স্যারের হাতেও দেখেছিলাম সেই ছবি, তাহলে কি কোনো সম্পর্ক আছে? তখন বলছে দেখ পারুল দিদি, রায়ান দাদু ভাইও জানে না, বাড়ির অনেকেই জানে না, তোর যে ডিন স্যার সেও হচ্ছে তোর দাদুর আপন জাঠতুতো দাদা। ও তো শুনে অবাক। কোনো একটা কারণবশত ভুল বোঝাবুঝি হয়েছিল, যার জন্য ওদের মধ্যে সম্পর্কটা আর নেই।
দাদাকে খুব মিস করছে, সেই জন্য কান্নাকাটি করছে। দুজনে মিলে ঠিক করেছিল বাড়িতে দুর্গাপুজো হবে, কিন্তু সেই দুর্গাপুজো আর হয়ে ওঠেনি। পারুল তো শুনে অবাক হয়ে গেছে। ও ভাবছে আজকের দিনে সম্পর্কটাকে ও ঠিক করতে চায়, তাই সময় নষ্ট না করে রায়ানের কাছে গেল। রায়ানকে সব কথা খুলে বলেছে, ডিন স্যারকে আনতে হবে বাড়িতে, দাদু নাহলে কষ্ট পাচ্ছে। এবার ও দাদুর ঘরে গেছে, দাদুকে জোর করে মণ্ডপে নিয়ে আসবে, কিন্তু দাদু কিছুতেই আসবে না। বলছে, পারুল দিদি, তোদের আমি জোর করে অনেক কাজ করিয়েছি বলে তুইও এখন সেই সুযোগ নিবি, এটা করিস না, আমার আজ মনটা ভালো নেই, আমি যাব না, তোরা যা। কিন্তু পারুল শুনবে না, বলছে আমি সম্পর্ক ভাঙতে না, সম্পর্ক জোড়া লাগাতে এসেছি। খুব চিৎকার চেঁচামেচি করছে, হুইল চেয়ার টানতে টানতে নিয়ে এসছে। ঠাম্মি বলছে নিয়ে যাস না, তোর দাদুর শরীর খারাপ হতে পারে, কিন্তু পারুল কিছুতেই শুনবে না। ঠাকুরের কাছে এনে হাজির করেছে। আনতেই দেখছে যখন চেঁচামেচি করছে, সামনেই রয়েছে ডিন স্যার। বলছে, আশু তুই এখনও সেই জেদ করে বসে আছিস, কেন এরকম করছিস? বলছে, দাদা তুমি? অবাক হয়ে গেছে সকলে। রায়ানের বন্ধু বান্ধবরা আছে, ওরা ভাবছে কী ব্যাপার, ডিন স্যার কেন এখানে? জানতে পেরেছে ডিন স্যার রায়ানের আরেক দাদু হয়। ওরা তো একটার পর একটা চমক দেখছে। পারুল রায়ান বিবাহিত, আবার ডিন স্যার ওদের আত্মীয়। বলেছে ডিন স্যার যে আশু, আমি তোর কাছে আসিনি, আমি এসছি আমার দুটো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাদের ডাকে সাড়া দিতে, তারা আমাকে ডেকেছে। ভেবেছে আশুতোষ বসু যে দাদা ক্ষমা করে দিয়েছে। বলেছে দেখো আমার কথা বিশ্বাস করো, আমি জেঠিমার চিঠি পাইনি, না হলে আমি এরকম করতাম না। কিন্তু উনি খুব রেগে আছেন। উনি বলছেন আজকের দিনে এসব কথা থাক, আমি যখন এসছি পুজোটা দেখিয়ে যাব, তবে থাকতে আসিনি। অনেক দিন পর বড় জায়ের সাথে দেখা, ঠাম্মি ছুটে গেছে, দুই জায়ের মিল হয়েছে, পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। বাড়ির লোকজন তো অবাক হয়ে যাচ্ছে, এরকম ঘটনা তো আগে জানতো না। আর যারা ছেলে বউ অনেকেই জানে, তারা খুব খুশি জ্যাঠা জেঠিকে দেখে। এরপরেও রায়ানের পরিচালনায় অনুষ্ঠিত হবে বিভিন্ন প্রোগ্রাম। এক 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 করে বাড়ির লোকেরা নাচ গানে মাতিয়ে তুলছে। বাড়ির বড় ছেলে বড় বউ নাচ করছে গানের সাথে। দাদু মোটেই খুশি না, সবার সামনে ছেলে বউ নাচ করছে। দাদাকে বলেছে, দাদা তুমি ক্ষমা করে দিও, বাড়ির ছেলে বউরা নাচ করছে। বলছে দেখ আশু, তুই এখনও সেই প্রাচীনপন্থী রয়ে গেছিস, আমি ওরকম না, আমি অনেক ছাত্রছাত্রী নিয়ে সময় কাটাই। তাদের ইচ্ছে অনিচ্ছের দাম দিতে হয়, সব সময় নিজের ইচ্ছে চাপিয়ে দেবো এটা কখনো হয় না। আমার তো বেশ ভালোই লাগছে। বলছে তাহলে ঠিক আছে, তোমার যখন কোনো অসুবিধে নেই। দুই ছেলে বউ, তারপরে নাত বউ নাতি এক এক করে পারফর্ম করলো। খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে। রায়ানও খুব গর্বিত, ওর কথা মতো এগুলো চলছে। এবার পারুলের নাচ, পারুল স্টেজে গেছে, নাচ করছে, ওর সাথে বাড়ির মেয়েরাও নাচছে, বন্ধুবান্ধব তারাও খুব সুন্দর করে পারফর্ম করলো। তারপরে ছেলেরা করবে। রায়ান একটা আধুনিক গানের সাথে নাচ শুরু করেছে, ওর ভাই আর দাদা তারাও পারফর্ম করলো। বসুবাড়ি একেবারে জমজমাট। কিন্তু শিরিন ভাবছে আমি পারুলকে কিছুতেই এইভাবে থাকতে দেবো না। পারুল কি মনে করেছে ও বসুবাড়িতে থাকবে আর সবার মন জয় করবে, সেটা তো হতে দেবো না, আমাকে কিছু একটা করতে হবে। একবার ধরা পড়ে গেল, তাও ওর শিক্ষা হয়নি। টগরও অনেক পারফর্ম করেছে। বাড়ির প্রত্যেকটা সদস্য যে যার মতো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। কিন্তু শিরিনের রাগ, রায়ানকে কেড়ে নিয়েছে পারুল। এমনকি ওর বাবা আর পারুলের বাবা একজনই। পারুল যদি খোঁজ পায় ওর মায়ের, তাহলে সমস্তটা জানাজানি হয়ে যাবে, তখন কি হবে? সেই জন্য পারুলকে একেবারেই সহ্য করতে পারে না। কীভাবে ওকে দূর করবে সেটাই চিন্তা করছে। দেখতে থাকবো কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানো জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।